আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে আমি চলে আসলাম। তা ভাই বোনেরা কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব দেখেন, মানে করলাগুলো লম্বা করে কেটে নিছি, চচ্চড়ি মতন করব, মানে ভাজি না, একটু হালকা রসে রসালো রসালো গায়ে মাখা মাখা চচ্চড়ি বলে একে, করলা চচ্চড়ি করব। আর রান্না করব পটল দিয়ে আলু দিয়ে মুরগির মাংস। এটা আপনাদের আগেও দেখাইছি আমি, আবারও আজকে রান্না করব পটল দিয়ে আলু দিয়ে মুরগির মাংস ঝোল করব। এটা আজকে এতে আরো পেঁয়াজ দিলে ভালো হয় করলায়, কিন্তু আমার পেঁয়াজ বাসায় নাই, এই জন্য আমি কম দিলাম পেঁয়াজ। তো আপনারা এইভাবেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবসময় তো আর একরকম ভালো লাগে না ভাজি, সবসময় ভাজি। আমি এখন এক এক করে মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, আর একটু আদা রসুন বাটা দিব। একটু আদা রসুন বাটা মাখাই দিই, চচ্চড়ি করতেছি তো যেহেতু, একটু দিয়ে দিই অল্প একটু। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। এখন আমি নাড়া দিব, নাড়াচাড়া করে একটু কষাই নিব, তারপরে ঝোল দিব।
ঢাকা দিয়ে দিই। দেখেন ভাই বোনেরা, আমার এটা শুকায় গেছে, একদম কষানো হয়ে গেছে ভালো করে। আমি এখন একটু হালকা ঝোল দিয়ে দেবো। এই কত সুন্দর হয়েছে দেখেন, কত সুন্দর কালার হয়েছে। একটু ঝোল দিয়ে দিই হালকা, বেশি ঝোল রাখবো না, শুকনা শুকনাই করব ভাজির মতন, কিন্তু ভাজির মতন ওইভাবে লাল করবো না। এই যে ভাই বোনেরা, এটা হয়ে গেলে আমি আমি এখন ঢাকা দিয়ে দিই। আর এটা হয়ে গেলে আমি এখন এই যে পরে ওইটার পরে এই মুরগির মাংসটা চড়াবো। এই পটল দিয়ে আলু দিয়ে আর এই মুরগির মাংস রান্না করবো আজকে, ঝোল করব। তাই এইভাবে ঢাকা দিয়ে দিলাম, এখন থাক, আবার একটু হতে লাগুক। ভাই বোনেরা, আমার করলা চচ্চড়িটা হয়ে গেছে। এই যে একদম শুকনা শুকনা করছি। এই যে আপনারা এইভাবে খেয়ে দেখবেন করে, আশা করি খুব ভালো লাগে। সবসময় তো আর ভাজি ভালো লাগে না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি এটা নামিয়ে ফেলতেছি। আমি এখন চড়াবো মুরগির মাংস। আমি এখন মুরগির মাংস চড়াবো। মুরগির মাংস চড়ানোর জন্য পেঁয়াজ আর একটা তেজপাতা দিয়ে দিছি। বড় তেজপাতা ছিল, সেই তেজপাতাটা ছিঁড়ে দিছি। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে দিই করলাটা। আমি এখানে দেখেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর এই যে দারচিনি, এলাচ, একটা লং নিয়ে নিছি, দিয়ে দিলাম এগুলোর মধ্যে। পটল আলু কেটে ধুয়ে রাখছি। জায়গা ছোট তো, জায়গায় হয় না, জায়গা খুব শর্ট রান্নাঘরটা।
আমি এখন এগুলো পেঁয়াজটা একটু হালকা লাল করি। আমি মুরগির মাংস দিয়ে পটল আলু দিয়ে আগেও রান্না করছি, এখনো আমার রান্না করে আবার দেখাচ্ছি আপনাদের। আদা রসুন বাটাটা দিয়ে দেবো এখন। আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, অন্যান্য সব মশলা দিয়ে দিলাম। এবার পানি, আমি এখন সুন্দর মতন মশলাটা কষাবো। মশলাটা ভালো করে কষাইনি, আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো, মশলাটা কষানো হোক। ভাই বোনেরা দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিছে। আমি এক এক করে এখন দিয়ে দেবো মুরগির মাংসটা। আগে কেটে ধুয়ে রাখছিলাম মুরগির মাংস, দিয়ে দিলাম। মুরগির মাংসটা এখন কষাবো, সুন্দর করে কষাই নিব, তারপরে পটল আলুগুলো দিব। দেখেন কত সুন্দর কালার আইছে। ভাই বোনেরা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, subscribe করবেন, আমার পাশে থাকবেন। আমি এখন ঢাকা দিয়ে দিলাম। ভাই বোনেরা আমি মাংসগুলো কষাচ্ছিলাম, আমি আবার আলুগুলো দিয়ে দিলাম কষাতে। আলু পটল, আলু পটল দিয়ে মুরগির মাংসের ঝোল করব।
এবার একটু কষাই নি হালকা। তা ভাই বোনেরা, আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোল দিয়ে দেবো, ঝোলের পানি দিয়ে দিই। একটু ঝোল রানবো বললাম, এই জন্য ঝোলের পানি বেশি করে ঝোল দিলাম। আমি এখন ঢাকা দিয়ে দেব, দিয়ে আমরা নাস্তা খেতে যাব। এর মধ্যে হতে থাক, বেশি বাজে না, আটটাও বাজে নাই এখনো। আর একটু লবণ লাগবে, আর একটু লবণ দিয়ে দিই। এখন আমি ঢাকা দিয়ে দিই, হতে থাক। ভাই বোনেরা, আমার তরকারিটা হয়ে গেছে, একটু এরকম জল জল থাকবে। আমি তরকারিটা এখন নামিয়ে ফেলবো। যে আলু বলছে নাকি, হ্যাঁ আলু গলে গেছে, গলে গেছে। তা আমি এখন নামিয়ে ফেলি। দেখেন ভাত বসাই দিই। কত সুন্দর লাল টকটকে হয়েছে। তা ভাই বোনেরা, আমার তরকারিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আমি তো আরেকটা এই যে করলা চচ্চড়ি, এই দুইটা তরকারি আজকে রান্না করলাম। তা আমি এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।